আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাচ্ছি কাঁচা টমেটো ভাজি। খুবই সহজ এবং সিম্পল একটি রান্না, অনেক মজাদার হয়ে থাকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, চাইলে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Let's get start. প্রথমে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কুচি করে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দিয়েছি অবশ্যই। আর এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ লবণ। লবণটা অবশ্য যার যার প্রয়োজন মতো দিয়ে দিবেন, কে কেমন খান তার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, ঝালটাও যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এভাবে আমি সবগুলো উপকরণগুলো টমেটোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর এভাবে কিছুক্ষণ রান্না করতে থাকবো। অবশ্যই টমেটোগুলো ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নেবেন, কেটে ধুতে যাবেন না, তা হলে অনেক পানি ছেড়ে দেবে। এমনিতেই কাঁচা টমেটো থেকে অনেক পানি ছাড়ে। তো এভাবে আমি কিছুক্ষণ রান্না করার পর আমার টমেটোর কালার চেঞ্জ হয়ে গেছে এবং টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব, আর যাতে নিচে পড়ে না যায় সেজন্য আমি একটু মাঝে মাঝে সে নেড়ে যাব। আর পুড়ে গেলে যে কোনো খাবারই খেতে ভালো লাগে না। যে কোনো ভাজি শাক বলেন, একটু বেশিক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করে রান্না করলে খেতে অসম্ভব ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে যাবেন, আপনাদের একটি লাইকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অল বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা অলরেডি কাজ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এরপর যে আমি লবণ টেস্ট করে নেব। আমার মনে হয়েছে একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে লবণটাকে সকল কিছুর সাথে মিশিয়ে মিশিয়ে নেব। এভাবে আমি আবারও কিছুক্ষণ রান্না করে থাকবো। আমার ভাজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, টমেটোগুলো আর হয়ে গেছে ভাজা ভাজা, পানিটাও অলমোস্ট শুকিয়ে এসেছে। আমি খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার কাছে মনে হয় রান্নাটা একটু সহজ হয় ভালো, যাতে অল্প সময়ের সহজভাবে মজাদার রান্না করা যায়। তো আমি সার্ভ করে দেব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।